আসসালামু আলাইকুম, welcome to Sultan Pigeon Loft. আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমার ভালোই রাখছে। আমার ভিডিও যে যেখান দিয়ে দেখেন, যতটুকুই দেখেন, আজকে অনুরোধ করলাম ভিডিওটা একটু পুরা দেখার অনুরোধ রইল আপনাদের কাছে। ওই ঢাকা সিটি পঞ্চান্ন কিলো যে খেলাটা হয়েছিল দাউদকান্দি রোডে, ওটার ফলাফল কি? আলহামদুলিল্লাহ আমার সাতটার মধ্যে একটা হয়নি। আলহামদুলিল্লাহ বলার কারণ এটা আল্লাহ পাক আমার রিজিকে লেখা রাখছিল। আল্লাহ পাক যা করে বান্দার মঙ্গলের জন্য করে। এখন উনকা ওয়েদার অনেক খারাপ ছিল, মানে আমি কাউরে দোষ দিব না ভাই, এটা একটা উসিলা ছিল, এটা হয়ে গেছে, আমার রিজিকে ছিল, এটা আমার হয়ে গেছে। এখন আমার সাত কবুতরের মধ্যে মনে করেন ছয়টা কবুতরের লেগে আমার আহামরি এতই লাগে না, কিন্তু একটা কবুতর ভাই, ভাই ওটার কথা যখনই মনে করি ভাই কলজাটা ভাই কলজা লাগে না ভাই, লাগে কলজাটা মোসরায়। এখন আমার সাত কবুতর, সাত কবুতরের মধ্যে ভাই বিশ্বাস করেন কবুতর গেছে, আমার মায়া লাগে, হাও গেছে। আমার মধ্যে একটা কবুতর আছিল, কবুতরটা হলো যেটা সত্য কথা, ওই শারীরিকভাবে কবুতরটা হলো প্রতিবন্ধী। প্রতিবন্ধী কীরকম, ওই সোজা হয়ে খাড়াইতে পারে না। আমার প্রায় ভিডিওতে দেখবেন একটা কবুতর দেখা যায়, আমি ওটা পাল্লা করছি, পাল্লা আজকাতে না, আমার বাসা কয়েক বছর ধরে পাল্লা খাইতেছে, পাল্লা করছি, টুর্নামেন্ট খেলছি। ওর একটা মানে ওর ডান পাশের পাওটা সোজা না, ওইটা ওই ডান দিকে লম্বা করে চওড়া করে রাখে, মানে সোজাভাবে দাঁড়াইতে পারে না। ওই এলা আমার আরে বহু, মানে বাম তো নেই বাড়ির মধ্যে, আগে যখন বামা ছিল তখনকার কথা, আরে বহু মানে ওই মানে অলরেডি আমার এত খারাপ লাগে, ওই সব জায়গায় কমফোর্ট হইতে পারবো না, ওই যেখানেই যাইবো ওই কমফোর্ট হইতে পারবো না ওই। বিশ্বাস করেন ভাই, আমার অলরেডি আমার আমার কলজাটা ফাইটা যায় অলরেডি। আমি বিভিন্নভাবে চেষ্টা করতেছি যাতে ওই কবুতরটা আমি আনা পারি, কিন্তু কোনো আনতে কোনো ফল পাইতেছি না। আল্লাহর কাছে বারবার দোয়া করি যে আল্লাহ ওই কবুতরটা আমার অন্য কোনোটা লাগবো না, আমার ওইটা আমার কোনোভাবে পাঠায় দাও। মানে এত খারাপ লাগে ভাই ওর কথাটা চিন্তা করলে, কারণ ওই আমার বাড়িতে আছিল, ওর নির্দিষ্ট একটা জায়গা আছিল, ওই বাড়ির ছাদের মতো নির্দিষ্ট একটা জায়গার মধ্যে ওই তুই সব জায়গায় বয়ে শান্তি পায় না। কারণ ওরে আল্লাহ জন্মগতভাবেই ওরে বানায় রাখছে আর কি, ওর একটু অস্বাভাবিক বানাইছে আল্লাহ, একটা জিরা গলা টাইপের কবুতর। আমি আমার ভিডিও শেষ অথবা কমেন্ট বক্সে আমি ছবি দিয়ে দিবনি। আপনার কাছে অনুরোধ, যদি আপনি জানা মতো দেন যে এরকম কোনো মানে একটু ভিন্ন টাইপের কবুতর কোনানে পড়ছে ভাই, একটু আমার লগে যোগাযোগ করেন। মানে অনলাইন আমার কই একটা ফাইটা জায়গা ভাই, কারণ অন্য যেসব কবুতরগুলো আছে কোনো না কোনোভাবে নিজের নিজে ওরা ম্যাচ করে লয়ে পারবো, কারণ কারণ ভাই তোরা ই হয়ে যাবো, কিন্তু ওর সার্ভাইভ করতে অনেক কষ্ট হইব ভাই। মানে ওর কথা চিন্তা করলে আমি যখনই চিন্তা করি আমার কলজাটা ভাই ফাইটা জায়গা ভাই।
ওরে দেখলাম ব্রিডিংও করা সম্ভব না, কারণ ওর পাউটাই বাঁকা। তো ব্রিডিং করার লেগে যে পিঠটা দিব ওটা পারে না, ওই ওটা পারে না। ওরে আমার ভাল লাগে, ওর বাড়ির আমার বাড়ির মধ্যে আমি এমনি রেখে দিয়েছি, তুই খালো আনন্দ কর, তুই উড়, ওই রোডে যায় রোডে আহে। কিন্তু ভাই বিশ্বাস করে আমার এত খারাপ লাগে ভাই, ওর ভাল লাগে না, ওর কথা চিন্তা করলে আমার ভাল লাগে না। আমার বাড়ির মধ্যে বিয়া চলতেছে দেন ভাই, বাইরে হলে সাজাই না, বিয়া কি এর বিয়া কি এর, আমার আনন্দই মিটা গেছে গা। ওর কথা আমার যখনই মনে পড়ে আমার কলজাটা ফাইটা যায় গা। আমি আল্লাহর কাছে আজকেও দোয়া করলাম, আল্লাহ যদি কোনোভাবে সম্ভব আমার খালি ওই নটটা আমার মিলা দাও আল্লাহ। কি কমু ভাই আপনি বলে, নিজে ভুল করছি ভাই, ভুল করে পস্তাইতেছি। কিন্তু আমি এখনো আমি কাউরে দোষ দিব না, আমি নিজের হাতে আমার কবুতর ছাড়ছি, কবুতর ই হইছে, আমি কাউরে দোষ দিব না, কারণ এটা আমার রিজিকে ছিল, আমার রিজিক আমার মাইনা নিতে হইব। হয়তো আল্লাহ পাক এটার মধ্যে আমার কোনো কামিয়াবি রাখছে, আমার লাগে কোনো বরকত রাখছে। কারণ আল্লাহ পাকের বালাই, আল্লাহ পাকের বালাই চোখে দেখা যায় না, আল্লাহ আল্লাহ পাকের বালাই অনুভব করতে হয়। তাই হোক ভাই, যদি কোনো ভুল কোনো কথা কয়ে থাকি আমার মাফ করে দিয়েন, কারণ আমি একটা মানুষ, মানুষ বলতেই ভুল। আজকে যদি আল্লাহ আমার ফেরেশতা বানাই তো কোনো ভুল করতাম না, কিন্তু আল্লাহ আমার মানুষ বানাইছে, এর লেগে আমার দ্বারা ভুল হয়েছে। আপনার কাছে অনুরোধ, কোনো ভুল টুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখেন আর আমার ক্ষমা করেন। আবারও কইলাম, যদি এই টাইপের কোনো কবুতর আপনার চোখে পড়ে তো পড়ছে একটু আমার লগে যোগাযোগ করেন ভাই, এটা অনুরোধ রইল। আর বরাবরের মতোই এবার তো আল্লাহ দিলে দুই হাজার পঁচিশ ছাব্বিশের সিজন শেষ, ইনশাল্লাহ আবার দোয়া করেন যাতে আবার নতুন করে আল্লাহ পাকের রহমতে যাতে আবার শুরু করতে পারি। আর দোয়া করেন ভাই যাতে আবার কবুতরগুলো আয়া পড়ে আমার কাছে, বিশেষ করে আমার নটটা, কারণ ওর অবস্থা এরকম, ওর নির্দিষ্ট জায়গা আছে, নির্দিষ্ট আর আছে, ওই নির্দিষ্ট জায়গায় বয় আর নির্দিষ্টভাবেই খায়। আর আমি পালি ভাই, আমি তো জানি ওই কি ওই কিটটা পছন্দ করে, কিভাবে থাকতে পছন্দ করে। আসসালামু আলাইকুম।